যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময় সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে অন্তর্বর্তী সরকার। এটা আপনারা সকলেই জানেন। কত শতাংশ দিবে তা এখনও স্পষ্ট নয়। তবে সরকারের এই সিদ্ধান্তের পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের সংবাদ এবং তার সাথে সাথে সুশীল সমাজের লোকজন নানা রকমের মন্তব্য করে যাচ্ছে। তার সাথে সাথে নামি দামি বড় বড় পত্রিকার মাধ্যমে লেখালেখি হচ্ছে। কেউ চাচ্ছে মহার্ঘ ভাতা হোক বৈষম্যহীন সার্বজনীন, অর্থাৎ কোনো ধরনের বৈষম্য মহার্ঘ ভাতা যেন না থাকে। বিশেষ করে যারা আউটসোর্সিং কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের যেন এই মহার্ঘ ভাতার সুবিধার আওতায় আনা হয় তার দাবি জানানো হচ্ছে। কি বন্ধুরা, তেমনি যুগান্তর পত্রিকার মাধ্যমে এমনই একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে মহার্ঘ ভাতা হোক সার্বজনীন ও বৈষম্যহীন। তো প্রিয় বন্ধুরা, কেন এই যুগান্তর পত্রিকায় এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি প্রকাশ করেছে এবং এখানে যে প্রতিবেদনের বিষয়গুলো বলা রয়েছে, অর্থাৎ যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে এই বিষয়গুলো কতটা যৌক্তিক, আসুন আমরা জেনে নিই। তো প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্টে থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে কি কি বিষয় উল্লেখ করেছে আমরা একটু বিস্তারিত দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন, নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়ায় জীবনযাত্রার ভারসাম্য রক্ষার জন্য যে ভাতা বা আর্থিক সহযোগিতা দেওয়া হয় তাকে বলা হয় মহার্ঘ ভাতা। এটা আমরা সকলেই জানি। অন্তর্বর্তী সরকারের মহার্ঘ ভাতা প্রদানের ঘোষণায় বিশেষ করে সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তির আভাস লক্ষ্য করা গেছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দেওয়া 5% প্রণোদনা এত নগণ্য ছিল যে তরকারি রান্নার সময় সামান্য তেল যেমন পাতিলেই পরে দোয়া হয়ে উড়ে যায়, তেমনি এই প্রণোদনার স্বাদ দশম থেকে 19তম গ্রেডের কর্মচারীরা পাননি। বঞ্চিত হয়েছে প্রজাতন্ত্রের আউটসোর্সিং কর্মচারীরাও। উদাহরণস্বরূপ, প্রজাতন্ত্রের কর্মচারীদের সেবা দানকারী জনবল তথা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সার্বিক দেখভালের দায়িত্বে নিয়োজিত রয়েছে দাপ্তরিক কাম প্রহরীরা। বিগত সরকারের আমলে দেওয়া 5% প্রণোদনাও তাদের ভাগ্যে জোটেনি। রাষ্ট্রে বসবাসকারী সব কর্মচারী একই বাজার থেকে দ্রব্য সামগ্রী ক্রয় করে থাকেন। দপ্তরি কাম প্রহরীরা সবার আগে এসে কাজের প্রস্তুতি পর্ব শুরু করেন, সবার শেষে দায়িত্ব সমাপ্ত করেন, অথচ তারা ঈদ বোনাস সহ সরকারের নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। অন্তর্বর্তী সরকার বৈষম্য নিরসনের প্রত্যয়ে কাজ করে যাচ্ছে, আশা করি বঞ্চিত হবেন না। সরকারের বর্ধিত ইনক্রিমেন্ট বা 5% প্রণোদনা বা মহার্ঘ ভাতা যাদের ভাগ্যের মাসে মাসে জোটে না, তারা হলেন শতভাগ পেনশন সমর্পণকারী কর্মচারীরা। তাদের মাসে মাসে চিকিৎসা ভাতা বাবদ 2500 টাকাই একমাত্র প্রাপ্তি। বিগত সরকারের সময় এই প্রজ্ঞাপনে 15 বছর পর শতভাগ পেনশন সমর্পণকারীদের পুরো পেনশন প্রতিস্থাপনের এক আদেশ জারি করা হয়। এটা অনেকটাই শুভঙ্করের ফাঁকির মতো। সাধারণত খুবই নগণ্য সংখ্যক অবসরপ্রাপ্ত কর্মচারী ওই সময় পর্যন্ত জীবিত থাকেন। শতভাগ পেনশনভোগীরা এককালীন যে টাকা গ্রহণ করেছে তা অতি সামান্য। 2015 সালের আগে বেতন স্কেল কম থাকায় জীবনযাত্রার ব্যয় মেটাতে গিয়ে তারা নিঃস্ব ও অসহায় হয়ে পড়েছেন। তারা এককালীন যে অর্থ গ্রহণ করেছে মাসে মাসে সে অর্থ গ্রহণ না করায় 8 বছর 4 মাসে তা পরিশোধ করা হয়ে থাকে। 15 বছরের স্থলে 10 বছরের পেনশন প্রতিস্থাপন করা হলে জীবিত থেকে বেশিরভাগ পেনশনভোগী সুফল পেতেন।
পেনশন পুনঃস্থাপনের প্রত্যাশায় পাশাপাশি মহার্ঘ ভাতার বর্ধিত টাকার শতভাগ পেনশনভোগীদের মাসে মাসে চিকিৎসা ভাতার সঙ্গে প্রদানের অনুরোধ রইল। ৭০ বছর বয়সে বেশি প্রবীণদের পুরানো বেতন স্কেলে মহার্ঘ ভাতা দেওয়া হলে তাদের মহার্ঘ ভাতা হবে অতি নগণ্য। তাই শুধু মহার্ঘ ভাতা নয়, পেনশনের অর্থের পরিমাণও যাতে কম না হয় সেদিকে লক্ষ্য রাখা অনুরোধ রইল। নিত্যপণ্যের ঊর্ধ্বগতি সব কর্মচারীকে বিপর্যস্ত করেছে, তবে প্রথম শ্রেণীর মর্যাদায় বেতন গ্রেড প্রাপ্তদের তেমন নাভিশ্বাস ওঠেনি। মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে দ্রব্যমূল্যের বৃদ্ধির প্রেক্ষাপটে। সব পর্যায়ে কর্মচারীরা একই বাজার থেকে সমমূল্যের জিনিসপত্র ক্রয় করে থাকেন। বেতন গ্রেড নির্ধারণ করা হয় মর্যাদা ও জীবন মান অনুযায়ী। যেহেতু জিনিসপত্রের দাম সবার ক্ষেত্রেই সমানভাবে বেড়েছে, সেহেতু রাষ্ট্রের সব পর্যায়ে কর্মচারীদের একই মহার্ঘ ভাতার হওয়াটাই যথার্থ। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর মর্যাদা অনুযায়ী মহার্ঘ ভাতা প্রদান করে বৈষম্য সৃষ্টি করা কতটা যৌক্তিক? বৈষম্য নিরসনে প্রত্যয় গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। আশা করি আউটসোর্সিং কর্মচারী শতভাগ পেনশন সমর্পণকারীদের মাসে মাসে চিকিৎসা ভাতার সঙ্গে মহার্ঘ ভাতা সহ সব পর্যায়ে কর্মচারীকে সমপরিমাণ মহার্ঘ ভাতা দেওয়া হবে। মহার্ঘ ভাতা হোক সার্বজনীন ও বৈষম্যহীন। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়গুলো এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে এই বিষয়গুলো কতটা যৌক্তিক অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে এসে লিখে যাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।